নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, MATHsmashers চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা মাধ্যমিকের প্রস্তুতি পর্বে ত্রিকোণমিতিক অভেদাবলী থেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক চুজ করেছি। তো অঙ্কটা বিভিন্ন বোর্ডেও যারা 10th লেভেলে পড়ছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর পশ্চিমবঙ্গ মাধ্যমিক যে পরীক্ষা নেয় তার জন্য এই অঙ্কটা অনেকবার এর আগের বছরগুলোকে PYQ হিসেবে ভাবতে পারো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে অনেকবার কিন্তু এসেছে এই কনসেপ্টের অঙ্ক। তো দেখো আমরা অঙ্কটা কিভাবে অ্যাপ্রোচ করব। তো যেটা দেওয়া আছে থিটাটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে আছে এবং না হলে 9 tan square theta 4 cot square থিটার সর্বনিম্ন মান, এখানে কিন্তু সর্বোচ্চ মান বলেনি, সর্বনিম্ন মান। তো যেটা দিয়েছে প্রদত্ত রাশি, আমরা প্রদত্ত রাশিটাকে সুন্দর করে টুকলাম। তো 9 tan square theta plus 4 cot square theta। দেখো এটাকে আমরা কোনো কিছু রাশির হোল স্কোয়ার হিসেবে সাজাতে চেষ্টা করব। তো এখানে আমি যদি ভাবি এটাকে 3 tan theta তার হোল স্কোয়ার 2 cot theta তার হোল স্কোয়ার, কারণ 2 cot থিটার হোল স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে 4, cot square theta 3 square মানে 9 tan square theta. এবার দেখো এটাকে আমি সবসময় রাশিটাকে a minus b whole square হিসেবে সাজাতে হবে, যেহেতু এটা সর্বনিম্ন মান বলেছে, তোমরা কিন্তু a plus b whole square হিসেবে লিখে মাইনাস কোনো রাশি করবে না, a minus b whole square হিসেবে লিখে প্লাস সামথিং স্কোয়ার লিখবে। কেন করবো সেটা অঙ্কটা করার সাথে সাথেই তোমাদের বুঝিয়ে দেবো। তো এখানে আমি কি করব, 3 tan theta তার whole square plus 2 cot theta তার whole square minus 2ab। আমি এখানে কি করলাম যে minus 2 into 3 tan theta dot 2 cot theta, 3 tan theta plus 2 cot theta, এটাকে এক্সট্রা হিসেবে নিলে, কেন নিলাম, a square plus b square minus 2a 3 tan theta b 2 cot theta। তাহলে আমি যদি এটাকে মাইনাস এক্সট্রা হিসেবে নিই তাহলে প্লাস দিয়ে ব্যালেন্স করবো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে এটা আমরা কি করব যে 12 dot tan theta dot cot theta, কারণ এইটা যেহেতু এক্সট্রা হিসেবে নিলাম এখানে 12 করে দিলাম। এবার দেখো টোটাল যে এখান থেকে এইটা আমি আন্ডারলাইন করে দিলাম, এখান থেকে এটা কি হবে 3 tan theta minus 2 cot theta এইটার হোল স্কোয়ার। দেখো a square minus 2ab plus b square। আর এখানে দেখো 12 শুধু হচ্ছে কেন tan theta আর cot theta পাশাপাশি আমরা কাটতে পারি, কারণ tan থিটার অনন্য cot theta, cot থিটার অনন্য tan theta.
তাহলে এখানে কি করব? Tan theta minus 2 cot theta, 3 tan theta whole square plus 12, মানে একই জিনিস, এটা না লিখলেও চলবে, এইটাই এলো। এবার দেখো একটা জিনিস, যে আমার এই যে বর্গরাশির মান কোনোদিন কি জিরোর থেকে ছোট হতে পারে? মিনিমাম ভ্যালু কত হতে পারে? জিরো। তাহলে এই রাশিটা যেহেতু বর্গ রাশি, ভালো করে এই জায়গাটা বুঝবে, এই রাশিটা যেহেতু বর্গ রাশি, এর মান কিন্তু always greater than equal to 0। তাহলে সব থেকে কম মান নেগেটিভ তো হতে পারে না, কারণ বর্গ আছে। তাহলে এর সর্বনিম্ন মান কত? এর সর্বনিম্ন মান 0। তাহলে যদি এর মানটা 0 হয় তাহলে রাশিটার মান কত হবে? এটা তো আছে প্রদত্ত রাশি। দেখো রাশিটার সর্বনিম্ন মানের জন্য 3 tan theta minus 2 cot theta whole square, এটার মান সর্বনিম্ন হতে হবে। যদি আমি একটু অঙ্কের ভাষায় লিখি তাহলে কি লিখব? প্রদত্ত রাশিটির মান সর্বনিম্ন হতে গেলে বা হতে হলেও লিখতে পারো তোমরা, তাহলে কি হতে হবে? 3 tan theta minus 2 cot theta whole স্কোয়ারের মান সর্বনিম্ন হবে, কারণ রাশিটার মধ্যে 3 tan theta minus 2 cot theta whole square plus 12 আছে। এখন দেখো এটা তো প্লাস কোয়ান্টিটি, অলওয়েজ পজিটিভ, কিন্তু এটা পূর্ণবর্গর মান সব থেকে কম কি হয়? যে কোনো পূর্ণবর্গ রাশির সব থেকে কম মান হয় 0। তাহলে এর মান সর্বনিম্ন হতে হবে। এইটা সর্বনিম্ন হতে হলে 3 tan theta minus 2 cot থিটার হোল স্কোয়ারের মান সর্বনিম্ন হতে হবে। তাহলে এইটা সর্বনিম্ন মান কত? 0। আবার 3 tan theta minus 2 cot theta এর সর্বনিম্ন মান, এটা একটু লিখতে হবেই তোমাদের, কত? 0, কারণ এটা একটি পূর্ণবর্গ রাশি। অতএব প্রদত্ত রাশির সর্বনিম্ন মান কত হবে? 12। এটাই কিন্তু তোমাদের আনসার। ওকে, প্রদত্ত রাশির সর্বনিম্ন মান 12। দেখো খুব অঙ্কটা ছোট হলেও খুব কনসেপচুয়াল, ঠিক আছে? আমি একটা রাশিকে পূর্ণবর্গ আকারে সাজালাম, a minus b whole square সাজিয়ে যতটা অ্যাডজাস্ট করতে হয় করলাম। আবার পূর্ণবর্গ রাশির মান কোনোদিন জিরোর থেকে ছোট হয় না, তাই প্রদত্ত রাশির মান সর্বনিম্ন হতে গেলে পূর্ণবর্গ রাশিটার মান সর্বনিম্ন হবে। এখন পূর্ণবর্গ রাশিটার সর্বনিম্ন মান হচ্ছে 0, তাই প্রদত্ত রাশির সর্বনিম্ন মান 0 প্লাস 12 অর্থাৎ 12। এটাই কিন্তু উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে প্লিজ কমেন্টে জানিও উইদাউট এনি হেজিটেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।